নমস্কার বন্ধুরা, welcome Sandhya nath ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। চলো আজকে দেখাবো দুপুরের, আজকে রান্না বান্না দেখাবো না, আজকের ব্লগে দেখাবো এটাই যে আমরা কি খাবো আজ দুপুরে। অনেক দিনের খাওয়া হয় না এসব খাওয়ার। তা দেখো, চিড়ে চিড়ে মুড়ি, দুধ, আম, কাঁঠাল, চিনি দিয়ে সব মেখে ফলার করে খাবো আজকে আমরা দুজনে। দুপুরে আজকে ভাত খাবো না। আর সব সময় বারো মাস তো আর ফল পাওয়া যায় না। ফল বলতে কি, আমটা তো আর পাওয়া যায় না, তাই এরকম খাওয়া স্বাদের খাওয়া পাবো না, তাই মনে ইচ্ছা হয়েছে যে খাবো, তাই আজকে আমরা এটাই খাবো। চিনি রেখেছি, দুধ রেখেছি, তাই আমটা দিয়ে দিচ্ছি, সব একসাথে করে মাখবো। কাঁঠালটা দিয়ে দিচ্ছি, সবাই একসাথে মাখবো দুধ দিয়ে। খুব সুন্দর লাগবে, দেখেই তো লোভ লাগছে। বন্ধুরা খেয়েছো এরকম করে? যদি না খেয়ে থাকো, আম থাকতে থাকতে খাও তোমরা। আহ কি দারুণ, খুব স্বাদ, সেই স্বাদ। সব দুধটাই দিয়ে দিই, ব্যাস হয়ে গেল। এবার একটু চিনি দেব, পরিমাণ অল্প। তা দেখতে থাকো, মাখি খেতে থাকবো, তারপরে দেখাবো। মেখে নিয়ে আগে, ততক্ষণ সাথে থাকো। দেখো বন্ধুরা, মাখা হয়ে গেছে, মেখে নিয়েছি। এই মাখাটা দেখে মনে পড়ে যাচ্ছে আমার ছোটোবেলায় ঠাকমা এরকম করে মেখে দিত আমাদেরকে ছোটোবেলায়। ভীষণ মানে মনে পড়তো যে ঠাকমার হাতের মাখা আমরা খেতে পাচ্ছি না। বাংলাদেশের মেয়ে আমি, সাতক্ষীরা, খুলনা জেলা সাতক্ষীরার মেয়ে। হ্যাঁ, তাই জন্য এইসব খাবার খেতে বেশি পছন্দ করি। তোমরাও খেয়ে দেখবে বন্ধু এরকম করে, তোমরাও এরকম করে খেয়ে দেখবে বন্ধুরা কেমন লাগে। কে কেমন খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। হ্যাঁ, রাখলাম, টাটা।